তোমার থাকবে হচ্ছে দুটো ভিসেরা, একটা বোনস। তাহলে দুটো ভিসেরা একটা বোন, এর মধ্যেই তোমাকে এই যে কথাগুলো আমি বললাম সেই কথাগুলো ধরবে। অ্যানাটমিক্যাল পজিশন কোথায় থাকে, প্রেজেন্টিং পার্ট বলো, রিলেশন বলো, এরকম কোশ্চেন। মানে প্রথম দিকের প্রাইমারি কথাবার্তার মধ্যেই দুটো ভিসেরা থাকবে। সেটা হতে পারে লার্জ ইন্টেস্টাইন, সেটা হতে পারে লিভার, সেটা হতে পারে স্টোমাক, যেটা তোমার ভাগে লেখা আছে সেটা থেকে ধরবে। এরকম দুটো, এবং আরেকটা কি, আরেকটা হচ্ছে বোনস। বোনস এর এভরিথিং, তার মানে কি ওইটুকুতেই থাকবে না। বোনস এর মরফোলজিক্যাল পয়েন্ট, লং বোন দেখতে কেমন, ফ্ল্যাট বোন কাটলে কেমন পাওয়া যায়, ইজিলি এই কথাগুলো আসতে পারে। এখন তখন যখন তোমরা অ্যান্সার করতে পারবে না, তখন টিচাররা কিন্তু ভীষণভাবে বলে যে এর বেসিকই বলেছে না। তো এগুলো বলবে, ইনভেরিয়েবলি বলবে, এবং হচ্ছে তখন খুবই লজ্জা লাগবে যে হ্যাঁ আমার রেডিয়াস আসছে, কিন্তু রেডিয়াসটা যে লং বোন, লং বোনটাকে কি পাবো, ড্রয়িং অবস্থায় কি কি পারছিল, এই কথাগুলো আমি বলতে পারতেছি না, ঠিক আছে?
এখনো হয়- বানায়নি কেউ, কেউ বানায়নি। না, রেজিস্ট্রেশন করতে বলছে,
তখন কিন্তু টিচার অবশ্যই কথা শোনাবে, রাগ হবে, এটা স্বাভাবিক। এবং একটা পরীক্ষা যখন রাগ হয়ে শুরু হয়, বকাবকি দিয়ে শুরু হয়, পরবর্তী উত্তরগুলো কিন্তু অত সুন্দর হয় না, ঠিক আছে?
গ্রুপে দিছে, দেখছো? গুগল ড্রাইভে একটা লিঙ্ক দিছে গ্রুপে, ওই ওই- ওইখানে তথ্যটা দিয়ে রাখো।
তাই প্রথম কথাগুলো এবং প্রাইমারি যেটা তোমাদের জেনারেল অ্যানাটমি, যেটা হচ্ছে অবশ্যই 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 খুবই ভালো মতো পড়তে হবে।
ওখানে ইয়ে আছে, ফর্ম আছে। ওই যে নোটিশ নোটিশ নোটিশের যে গ্রুপটা আছে না, ডন টেক্সট যেটা, ওইখানে যাবা, আগের মেসেজ খুঁজতে থাকবা, ওখানে দেখবা যে গুগল ড্রাইভের একটা লিঙ্ক দেওয়া আছে।
এবং আমরা চিন্তা করতেছি তোমাদের জেনারেল অ্যানাটমির জন্য আইটেম সিস্টেম চালু করা, যেহেতু খুবই বাজে হয়েছে এবার পরীক্ষা।
ওইখানে তোমার আহ, গিয়ে তথ্যগুলো দিয়ে আসবা, যেটা যেটা তোমার তথ্য, নাম, তোমার রোল নাম্বার সব রাখি দিবা।
তাহলে জেনারেল অ্যানাটমি আলাদাভাবে আইটেম সিস্টেম চালু করার কথা আমরা চিন্তা করতেছি তোমাদের ব্যাচ থেকে। ওকে, আচ্ছা দেখো, না হলে তো পড়তেছো না। বোনস কাকে বলে, মাসেল বলে, মাসেলের বেসিকটাই কি কিছুই পারো না, মানে কি একটা অবস্থা। আচ্ছা তারপরে দেখো আর্টারি সাপ্লাই। আচ্ছা তিনটা বললাম, চার নাম্বার পয়েন্টে যে যে কোনো একটা ভিসেরা তোমার আর্টারি সাপ্লাই আসবে, সেটা কোন ভিসেরা তুমি তো জানো না, আর্টারি সাপ্লাইতে খুব ইম্পর্টেন্ট। আর্টারি সাপ্লাইটা আমাদের ফুল বডি যখন পড়া হবে, হেড, নেক, তারপরে থোরাক্স পড়া হয়ে গেছে, অ্যাবডোমেন পড়া হবে, সুপিরিয়র ইনফেরিয়র, তখন আমরা একদম ফুল একটা
কি পিক তুলছিস?
না।
নিজেদের পড়ার টেবিলে আমরা নিজের একটা ফুল ডায়াগ্রাম বানাবো আর্টারি সাপ্লাই, যে একদম মাথা থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত কোন কোন আর্টারি কিভাবে আসতেছে, কোথায় ব্রাঞ্চ দিচ্ছে, তারা তারা কাকে কোন কোন ব্রাঞ্চ যে যে জায়গায় সাপ্লাই দিচ্ছে। কথাটা ক্লিয়ার? এখন আমরা ভাগ ভাগ করেই পড়তেছি, ভাগ করে পড়ে শেষ করার পরে আমরা একটা ফুল স্ট্রাকচার বানাবো যাতে আমাদের ভুল না হয়। আর ভেনাস ড্রেনেজটা আবার পা থেকে উপরে মানে হার্টে যাবে, নিচ থেকে উঠে হার্টে আসবে, মাথা থেকে হয়ে আবার হার্টে যাবে, সুপিরিয়র ভেনা ক্যাভা ইনফেরিয়র ভেনা ক্যাভার মাধ্যমে। তাহলে আমরাও ফুল বডি পড়ার পর ভেনাস ড্রেনেজটা পড়বো, মানে চার নাম্বার পয়েন্ট আর্টারি সাপ্লাই অথবা ভেনাস ড্রেনেজ। পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে লিমফ্যাটিক ড্রেনেজ, তার মানে কি আমাদের প্রতিটা ভিসেরার লিমফ্যাটিক ড্রেনেজ পড়তে হবে।
এই যে ম্যাম এটা শুনতে চাইছিল।
হ্যাঁ,
এবং ছয়
আমি আমি
এটাই তো আমরা পড়ছি,
নাম্বার পয়েন্টে যে আসবে নার্ভ সাপ্লাই।
আমি এটা পড়ি নাই রে।
কথাটা বুঝছো?
এটাই তো পড়ছি সবাই, আমরা তো সবাই এটা পড়ছি।
সাত আট নয় তেরোটা আছে।
It is a physiological process by which transport of oxygen occurs from atmosphere to cell and
সাত আট নয় এখানে যে আসবে হচ্ছে এই যে হিস্টোলজিগুলো structure পড়াচ্ছি, histology, lining
হুম।
elimination of carbon dioxide and other
epithelium, inlining এপিথেলিয়াম থাকার সুবিধা কি, sell junction বা এই কথাগুলো, বাকি কথাগুলো এবং
Volatile end product from cell tablet it's called aspiration. এটা বলা
আমার ওইটাতে ম্যাডাম
হচ্ছে স্পেসিফিক হিস্টোলজিগুলো আমি বলতেছো
এটা তো সহজ হয়, তোর হচ্ছে
এইটা সহজ, আমি জানতাম না রে।
এখান থেকে কোশ্চেনগুলো হবে, ঠিক আছে?
আমি তো মনে করছি একই, দুইটাই একই।
ক্লিয়ার? ছবি দেখতে হবে, ছবি দেখতে হবে
একদম
দুইটা কম্বিনেশনই পড়তে হবে।
অবশ্যই, ছবিগুলো থেকে
নেগেটিভ।
আমরা করি কি জানিস, ম্যামের লেকচার শিট মিলাই পড়ি, আর তোর রেসপিরেটরি সিস্টেমে লাকিলি ম্যাক্সিমাম শিটের সাথে মিলে গেছে।
কোশ্চেন হবে। তাহলে মোটামুটি আমরা বুঝে গেলাম। এখন আর কি তাহলে জানতে হবে একে সাপ্লাই দিবে। অ্যানাটমির ক্ষেত্রে একটা ইজি ব্যাপার যে যে ভিসেরা ওই ভিসেরার নামেই সাধারণত আর্টারিগুলোর নাম।
তো দুই একটা আলাদা ম্যাম দিতে সেগুলো আমি লিখে লিখে লেখছি, সেগুলো ওখান থেকে করছি। পাঁচশো
তাহলে অ্যান্টেরো পোস্টেরিয়র স্ফিংটার ব্রাঞ্চ কার, কোথাকার?
তোরা লেকচার শিট কোথায় পাস? তোরা তো তুলিস না
Ileocolic artery,
কি করে দেবে
মেজের কাছ থেকে?
inferior division of the ileocolic artery branch.
ওই বোর্ড থেকে নিয়ে আসি
মেজের মানে লেকচার গুলা না MBBS R P M C store house
আর এরা হচ্ছে একটা ফোল্ডিং করা থাকে, ফোল্ড, এই ফোল্ডের মাধ্যমে এখানে যে সাপ্লাই। আমি সোজা সোজা ভাষায় তোমাদের টেবিলেই এক লাইন করে উত্তর বানিয়েছি।
লেকচার মানে ম্যাম ক্লাস দেয় সেগুলো তুলি,
সব তুলিস?
আর ভেনাস ড্রেনেজ কি একই কথা, ইলিওকোলিক ভেইন, আর্টারির সাথে সাথে ভেইন যায় এবং আলটিমেটলি এটা হচ্ছে সুপিরিয়র মেসেন্ট্রিক ভেইনে যে কোথায় ড্রেন করবে, এবং সুপিরিয়র মেসেন্ট্রিক ভেইন মানে পোর্টাল ভেইন ওখানে যে ড্রেন করবে।
সব তুলতেছি, শিট মিলাই মিলাই যেগুলো মিলে না সেগুলো তুলি।
আর লিম্ফ্যাটিক ড্রেনেজ এটা বলার কিছু নাই, প্রথমবার পড়তেছোর জন্য একটু বলতেছি।
আমার যে প্রশ্নগুলো দিয়েছে সবগুলো অ্যান্সার দিয়েছি, খালি একটা সমস্যা হচ্ছে আমার আমার ম্যাম প্রশ্ন করছিল, প্রশ্ন বুঝতে পারি ম্যামকে আর জিজ্ঞাসা করছে ডাবল, এই জন্য মনে হয় ম্যাম মাইন্ড গেছে নাকি জানি না, আর নাম্বার বেশি পেতাম।
লিম্ফ্যাটিক ড্রেনেজ কি ওই একই ঘটনা, এই এলাকাটা হচ্ছে ইলিওকোলিক লিম্ফ নোড থাকবে এবং সেটা আলটিমেটলি কোথায় যাবে?
মারুফ ম্যাম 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 কিছু বলে নাই, মারুফ ম্যাম পরে ম্যাম
কোন ম্যাম, কোন ম্যাম?
সুপিরিয়র প্রি মানে mesenteric group of pre aortic lymph node.
স্বপ্না ম্যাম, মারুফ ম্যাম বসেছিল আমার ফুল ভাইবার সময় সকলে পাচ্ছে না পারলে ম্যাম বাস দিত।
আমাদের লিম্ফ নোডগুলো বডিতে লিম্ফ নোডগুলো
ম্যাম আমাকে বলছে তোমার সবই ঠিক আছে, তুমি ম্যামকে কেন প্রশ্ন করছো, ভালো করে শুনবা, শুনে একবারই অ্যান্সার করার চেষ্টা করবা।
জেনারেল অ্যানাটমি দত্তের বইটা খুলবা, আজকেই খুলবা, খুলে লিম্ফ্যাটিক চ্যানেল বের করবা, ঠিক আছে?
আমাকে জিজ্ঞাসা করতে হবে ম্যাম এটা কি বুঝলাম না, প্রশ্ন একবার বলে যা বলবে সেটা একবার শুনবা, ভালো করে অ্যান্সার করবে, জিজ্ঞাসা করা যাবে না, রিপিট করা যাবে, ম্যাম প্রশ্ন বুঝে না একবার বলে।
একদম একটু একটু করে করে দুই তিন দিন এটা পড়ে শেষ করবা, বা এটা পরে পড়ানো হবে হয়তো, এরকম ছোট ছোট করে পড়ানোর পর সময় পাইলে হয়তো লিম্ফ্যাটিক চ্যানেল যদি সময় পাওয়া যায় তাহলে একদিন একটা বলে দেওয়া হবে যে একদম টপ টু বটম একই ঘটনা, এটা আর্টারির সাথে সাথে ভেসেলগুলো যায়, তাহলে কোথায় যে কোনটা ড্রেন করবে, আলটিমেট কোথায় ড্রেন করবে, কি হবে। এবং এগুলো আমাদের যে মুখেরটা খুব পরীক্ষা আসে, মুখে কোথায় কোথায় লিম্ফ থাকে, তারপর তোমাদের ম্যামারি থোরাক্স হয়ে গেছে, ম্যামারি থোরাক্স তো না সরি এটা সুপার এক্সট্রিমিটিতে হয়, যে ম্যামারি গ্ল্যান্ডের লিম্ফ্যাটিক গুলো কোথায় থাকে, অ্যাক্সিলাতে কোথায় থাকে, এরকম যখন এখানে পড়বা ইনগুইনাল রিজিয়ন, ইনফিরিয়র এক্সট্রিমিটিতে পড়বা, এই এই রিজিয়নগুলোতে কোথায় কোথায় লিম্ফগুলো আছে স্টোমাকে পড়ানো।